একে ছাড়িয়ে দেবো, একে বাঁধন খুলে দিতে হবে। কৃষ্ণ বলে আমি কি করে, আমি তো তাকে বাঁধিনি, আমি খুলবো কি করে? বলে তোমারই ভক্ত যখন বলি মহারাজ, তাকে বলো। ও কি জ্বালায় পড়লাম। বলি মহারাজ বলে প্রভু আপনি ভেতরে আসুন, একটু এখানে আসো তো, কি হয়েছে বলুন। বলে আচ্ছা এই তোমার ঘর বাড়ির প্রাসাদ ভারী সুন্দর, ফুল গাছে ফুল গাছ দিয়ে টব দিয়ে আলপনা দিয়ে কি সুন্দর আঁকা বাঁকা, কিন্তু তার ভেতরে একটা মানুষকে তুমি শিকল দিয়ে বেঁধে রেখেছো, এটা কি ঠিক মানান হয়েছে? বলি মহারাজ বলে প্রভু আপনি তো অন্তর্যামী, আপনি জানেন না একে। ভগবান কৃষ্ণ বলে আমি জানলে কি হবে, সঙ্গে যাকে এনেছি সে তো জানে। এই জন্য তুমি একটু ব্যাখ্যা করে বলো তো এর ব্যাপারটা কি, একে কেন বেঁধেছ, ছাড়বে কবে, এ ছাড়া পাবে কবে? তা বলি মহারাজ বলে ও এখন ছাড়া পাবে। আসলে কি জানেন ওর নাম কি? যুধিষ্ঠির মহারাজ বলে কি নাম? এর নাম হচ্ছে কলি। হ্যাঁ, এ হচ্ছে সেই দুর্দান্ত খল কলি, অধর্মের বেটা, অধর্মের বেটা, এ অধর্মে জন্ম নিয়েছে, তাই হচ্ছে কলি, কালো, কলমাস, কালিমা, কলঙ্ক। তাই একে আমি বেঁধে রেখেছি। এ কলিযুগের রাজা, কিন্তু এখনো কলিযুগ শেষ হতে বাকি আছে, এ এখনই চালু করে দিয়েছে, এখনই চালু করে দিয়েছে অত্যাচার। তাই একে আমি বেঁধে রেখেছি, কলিকাল এলে তবে একে ছাড়। ভগবান বলে তোমার মতো লোকই বাঁধতে পারে, তুমি রেখে দাও, বেঁধে বাবা। যেদিন আমি চলে যাব পৃথিবী থেকে সেদিন।